East Bengal এ ফিরে এলেন Lalrindika রালতে। এই সেই Lalrindika যে বাঁ পায়ের Lalrindika নয়, Edmund Lalrindika. দু হাজার কুড়ি সালে তিনি ইস্টবেঙ্গলে খেলেছিলেন স্প্যানিশ কোচ আলেজান্দ্রো গার্সিয়ার আন্ডারে। দুটি ম্যাচ খেলেছিলেন, তার মধ্যে একটি ডার্বিও ছিল। তার বাড়ানো একটি বল থেকে গোলও হয়েছিল, কিন্তু চোটের জন্য সেবার ইস্টবেঙ্গলে তার ইনিংস দীর্ঘায়িত হয়নি। এইবার আই লিগে ইন্টার কাশির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেন তিনি। মোট তেতাল্লিশটা ম্যাচ খেলে চব্বিশটা গোল করেন। তিনি বাঁদিক ঘেঁষেও খেলতে পারেন, আবার স্ট্রাইকার হিসেবেও খেলতে পারেন। দেখা যাক, প্রায় দু কোটি টাকার ডিলে তাকে নিয়েছে East Bengal, চুক্তি তিন বছরের। কীভাবে Lalrindika এই দলের সঙ্গে মানিয়ে নিতে পারেন এবং ইস্টবেঙ্গলকে আইএসএল এবং অন্যান্য টুর্নামেন্টে কতটা সাফল্য এনে দিতে পারেন সেটা বলবে সময়। খবর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন।